আজ আপনাদের শোনাবো একটি গোয়েন্দা গল্প। গল্পটির শিরোনাম হলো ছোট গোয়েন্দার দল। চরিত্র রিমি, 10 বছরের বুদ্ধিমান গল্পের নেতৃত্ব দেয়, আর তনি 8 বছরের কৌতূহলী রিমির সহকারী। চলো শুরু করা যাক। রিমি এবং তনি দুজনে একটি গাছের নিচে বসে রয়েছে। রিমি হঠাৎ গম্ভীর কণ্ঠে তনিকে উদ্দেশ্য করে বলে, তনি, তোমার মনে হচ্ছে না আজ কিছু একটা অদ্ভুত? তনি কৌতূহলী নিয়ে,
কেমন অদ্ভুত রিমি দিদি?
রিমি থেমে বলে, কাল রাতের পর থেকে আমাদের বাড়ির পাশে সেই তোতলা দাদুকে দেখছো?
না তো, উনি কোথায় গেল?
সেটাই তো রহস্য, আর তুমি হবে আমার সহকারী, আমরা এই সমাধান করব।
সত্যি আমি গোয়েন্দা হব? দিদি, আমার টুপি কই? টুপি ছাড়া গোয়েন্দা নাকি?
হ্যাঁ, টুপি পরার আগে একটা জিনিস মনে রাখো, গোয়েন্দারা সবসময় ছোট ছোট জিনিস খেয়াল রাখে। রিমি এবং তনি তোতলা দাদুকে খোঁজার উদ্দেশ্যে মাঠের দিকে রওনা দিল। তাদের শুরু হলো পাড়ার মাঠে তল্লাশি। তনি মাটিতে কিছু দেখে রিমিকে ডাক দিয়ে বলল,
রিমি দিদি, এখানে দেখো একটা টুপি পরে আছে।
রিমি টুপি তুলে নিয়ে, এটা তো দাদুর টুপি, মানে উনি এখানে এসেছিল।
উনি কোথায় গেল তবে?
সরকারি গোয়েন্দা, তুমি জানো কি মাটির পায়ের ছাপ বলে দেয় মানুষ কোথায় গিয়েছে।
বাবা, চলো দিদি, ছাপ ধরে এগোই।
তারপর রিমি এবং তনি দুজনে মাঠের একটি কোণে গেল এবং হঠাৎ তনি চিৎকার করে বলে,
দিদি, দাদু তো এখানেই বসে আছে।
দেখলে তো, দাদু আপনি এখানে কেন? তোতলা দাদু বাধা দিয়ে বলে,
আরে আরে, আমার টুপি উড়ে গিয়েছিল, সেটাই খুঁজতে বেরিয়েছিলাম।
তনি হেসে দিয়ে বলল,
রহস্য সমাধান।
রিমি গম্ভীর হয়ে বলে, কিন্তু মনে রেখো তনি, গোয়েন্দারা কোনোই তথ্যকে হালকাভাবে নেয় না। আমাদের পরের রহস্যের জন্যে তৈরি হও। যদি আমাদের গল্প আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিও, আর যদি এই ধরনের গল্প পেতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও।